আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর তিন ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর তিন প্রদাহের চিকিৎসায় অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এইচ আর তিন এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R তিন এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এইচ আর তিন ওষুধটি পাকিস্তানি যেহেতু এটা ওষুধ, পাকিস্তান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর তিন ওষুধটি সব ধরনের প্রদাহের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই গেল ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এইচ আর তিন ওষুধের বর্ণনা। এইচ আর তিন প্রদাহের বর্ণনা, যেমন এইচ আর তিন গ্রন্থি, পেশি এবং জয়েন্টগুলির ফোলায় কার্যকারী। এইচ আর তিন সংক্রমণের কারণে যদি কোনো জ্বর হয়ে থাকে সেক্ষেত্রে কার্যকারী। এইচ আর তিন ওষুধটি আঘাতের কারণে শরীরের ব্যথায় ব্যবহার করা হয়। এইচ আর তিন মেনিনজেস, কনজাংটিভা, তারপরে ফ্যারিনাইটিস জ্বালাতে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর তিন ওষুধটি আক্রান্ত শরীরের অংশ থেকে যদি জ্বালা করে সেটা দূর করতে সাহায্য করে। এইচ আর তিন ওষুধটি তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহ এর সাথে যেসব লক্ষণ বা উপসর্গ আছে সেগুলোতে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই গেল এইচ আর তিন ওষুধের বর্ণনা। এবারে এইচ আর তিন ওষুধের ভূমিকা। আচ্ছা, প্রদাহ প্রথমে যদি বলা হয়, প্রদাহ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শরীরে শ্বেতকণিকা এবং তারা তৈরি করে, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। প্রদাহ সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন তীব্র প্রদাহ এবং দীর্ঘস্থায়ী প্রদাহ। আমি তীব্র প্রদাহ সম্পর্কে একটু আলোচনা করি। তীব্র প্রদাহ সাধারণত টিস্যুতে আঘাতের পর কয়েক সেকেন্ড থেকে মিনিটের মধ্যে তীব্র প্রদাহ শুরু হয়। ক্ষতি সম্পূর্ণরূপে শারীরিক হতে পারে অথবা এটি একটি হিউম্যান প্রক্রিয়া সক্রিয়করণ জড়িত হতে পারে। তিনটি প্রধান প্রক্রিয়া ঘটে যেতে পারে, যেমন রক্ত প্রবাহের বৃদ্ধি, কৈশিকগুলির ব্যাপ্তিযোগ্যতা বৃদ্ধি করে, নিউট্রোফিলের হস্তান্তর ইত্যাদি। আচ্ছা, তীব্র এবং প্রায়শই যেসব লক্ষণগুলো দেখা যায় যখন তীব্র প্রদাহ হয় তখন যেসব লক্ষণ দেখা যায়, যেমন যেমন রোগীর ব্যথা থাকবে, ফোলা থাকবে, তার তাপ থাকবে, সেটা আপনার লাল ভাব দেখা যাবে, অস অচলতা ইত্যাদি, এই সমস্যাগুলো দেখা দেবে। সেটা হলো আপনার তীব্র প্রদাহের ক্ষেত্রে। আচ্ছা, দীর্ঘস্থায়ী প্রদাহের যেসব লক্ষণগুলো দেখা দেবে, যেমন জ্বর থাকবে রোগীর, মুখে ঘা থাকবে, পেট ব্যথা করবে, বুক ব্যথা করবে, ক্লান্তি, ফুসকুড়ি ইত্যাদি। এসব দীর্ঘস্থায়ী ক্ষেত্রে লক্ষণের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেবে। যদি কারো দীর্ঘস্থায়ী প্রদাহ হয় তখন এই লক্ষণগুলো দেখা দেবে। আচ্ছা, এইচ আর তিন প্রদাহের ইঙ্গিত। এইচ আর তিন নিরাময় প্রক্রিয়াকে ধীর না করে ফোলা নিয়ন্ত্রণ করে। প্রদাহ হলো আত্মরক্ষার শোলে একটি প্রচেষ্টা মাত্র। মূল উদ্দেশ্য হলো ক্ষতিকারক উদ্দীপনা, ক্ষতিগ্রস্ত কোষ, বিরক্তিকর এবং প্যাথোজেন স্ব অপসারণ করা অপসারণ করা এবং নিরাময় করা। এইচ আর তিন সব ধরনের প্রদাহের জন্য খুব সহায়ক হিসেবে কাজ করে। বুঝতে পারছেন যে কোনো রোগীর যদি কোনো প্রদাহ যদি দেখা দেয়, এই সমস্যাগুলো থাকে যদি থাকে, তাই বিভিন্ন পেশিতে এবং জয়েন্টে যদি প্রদাহ হয়, ফোলা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই এইচ আর তিন ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এটি ছেলে মেয়ে, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সবাই সেবন করতে পারবেন। ওষুধটি খাবেন কি করে? যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন। সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। শিশুরা তারা সমপরিমাণে এক ঢোক পর্যন্ত পানি নেবেন, পানি নিয়ে তারা তাতে দশ ফোঁটা ওষুধ দেবেন, দিয়ে তিন আপনার সকাল দুপুর রাতে তিনবার সেবন করুন। প্রয়োজনে যদি রোগের অবস্থা তীব্রতা যদি থাকে সেক্ষেত্রে তিন ঘন্টা পর পর সেবন করা যেতে পারে, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এইচ আর তিন ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপর নিজে নিজে ওষুধ সেবন করা ঠিক নয়, এটি আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন।
আচ্ছা, এইচ আর এই গেল ওষুধের সংরক্ষণ এবং এর কার্যকারিতা বর্ণনা নিয়ে আলোচনা। আচ্ছা, একটা কথা এর মধ্যে না বলে পারছি না, যেসব মানে বিশেষ করে বর্তমানে আমার দেশে অধিকাংশ মানুষ ডায়াবেটিস এবং প্রেশারে আক্রান্ত, তারা অধিকাংশই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এর পাশাপাশি হোমিওপ্যাথিক ওষুধ আপনি সেবন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওষুধের আধা ঘন্টা ব্যবধানে সেবন করতে পারবেন, এতে কারো কোনো পার্শ্ববর্তী কিংবা কার্যকারিতা নষ্ট হবে না। আচ্ছা, এইচ আর তিন ওষুধটি সাধারণত সেবনের পূর্বে, সেবনকালীন বিশেষ করে আপনার তীব্র টক, কাঁচা পেঁয়াজ খাবার এড়িয়ে চলবেন। আচ্ছা, আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যাবার আগে একটা কথা বলে চাই, আমার এই চ্যানেলটা কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন যার কোনোদিনই বাচ্চা হবে না। আমি আপনাদেরকে বলছি, আল্লাহর উপরে ভরসা রাখুন, আরোগ্য আসুন, চিকিৎসা নিন, আল্লাহর সহায়তা এটি অবশ্যই সম্ভব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আগামীতে অন্য ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।